ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভক্তি বিজ্ঞান চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আজ আমরা শুনব ভগবদ্গীতার সেই অমূল্য বাণীগুলো, যা প্রতিদিন শোনার মাধ্যমে বদলে যেতে পারে আপনার চিন্তা, মন ও জীবন। এই কথাগুলো শুধু শ্লোক নয়, এগুলো হচ্ছে চিরন্তন সত্য, যা আজও আমাদের জীবনকে পথ দেখাতে পারে। চলুন শুরু করি শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই শাশ্বত বাণীগুলোর সাথে।
শ্রীমদ্ভগবদ্গীতা একমাত্র এমন গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে বাঁচার পথ দেখায়। গীতা আমাদের জীবনে ধর্ম, কর্ম আর প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যায়। আর এই গ্রন্থ আধুনিক যুগে সমস্যায় জর্জরিত মানুষকে এক কর্মময় জীবনযাপন করার প্রেরণা দেয়। ভগবদ্গীতা হল এমন প্রেরণাদায়ক বার্তার মহাসাগর, যা হতাশ মানুষকে নতুন আশা দেয়। গীতা সম্পূর্ণ জীবন দর্শন, আর যিনি এটির অনুসরণ করেন তিনিই শ্রেষ্ঠ মানুষ হন। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে মানুষ শ্রদ্ধা সহকারে সমস্ত দোষ থেকে মুক্ত হয়ে এই গীতাশাস্ত্র পাঠ, শ্রবণ এবং মননে লিপ্ত হয়, সে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার পরম ধাম লাভ করে। বন্ধুরা, তাই বলা হয় যে যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ করা হয়, সেই ঘরে কখনো কোনো বিপদ আপদ আসে না। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা সেই বাড়ির ওপর বর্ষিত হয়, আর জীবন সুখ, সম্পদ, ঐশ্বর্য, আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। সাথীরা, আজকের এই বিশেষ ভিডিওতে আপনারা গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। সাথীরা, আধা জ্ঞান কখনো কাজে লাগে না, বরং ক্ষতিকারকই হয়। তাই এই গীতা জ্ঞান পুরোটা শেষ পর্যন্ত শুনুন। প্রতিদিন সকাল আর রাতে শোবার আগে শুনুন। এতে আপনার চিন্তা ও জীবনে ইতিবাচক পরিবর্তন আসবেই। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই সংসার আমারই মায়া, এই সংসার আমার থেকেই উৎপন্ন। আমি এটির পালন করি এবং আমি এই সৃষ্টি ধ্বংস করি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি, কিন্তু প্রকৃতপক্ষে কেউ আমায় জানে না। আরও বলেন, হে অর্জুন, সমস্ত প্রাণীর হৃদয়ে অবস্থান করি, সমস্ত প্রাণীর আদি, মধ্য আর শেষও আমি। গ্রহে আমি সূর্য, বেদে আমি সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে আমি মন। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ, জলাশয়ে আমি সাগর, পাহাড়ে আমি হিমালয়। এই সমগ্র জগতে যা কিছু তুমি দেখতে পাও সবই আমি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মন শান্ত রাখার থেকে বড় আর কোনো সম্পদ নেই।
যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখেছে, তার চেয়ে ধনী আর কেউ নেই। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, মানুষকেই সময়ের পথ মেনে চলতে থাকে। একেই নিয়তি বলে। জীবন তখনই কঠিন লাগে যখন আমরা নিজেদের বদলানোর চেয়ে পরিস্থিতিকে বদলাতে চাই। কর্মই শ্রেষ্ঠ ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দেন, মানুষ কর্ম করার জন্যই জন্ম নিয়েছে, কর্ম ছাড়া কেউ থাকতে পারে না। ফলের চিন্তা না করে কর্তব্য পালন করতে হবে। ক্রোধ মানুষকে নরকের দিকে নিয়ে যায়। ক্রোধে মানুষের মন অশান্ত হয়, সে উত্তেজিত হয়ে নিজেরই ক্ষতি করে বসে। তাই ক্রোধ থেকে বিরত থাকতে হবে। এই সংসারে আজ যা তোমার, কাল তা অন্যের হবে। তুমি খালি হাতে এসেছ, খালি হাতেই চলে যাবে। মন নিয়ন্ত্রণ করা দরকার। মন বাতাসের মতো চঞ্চল। এই মনই মানুষকে
দিকে নিয়ে যায়। তাই সফল হতে চাইলে মনকে নিয়ন্ত্রণ করতে হবে। গীতা অনুসারে যে ব্যক্তি তার মনকে বশে রাখতে পেরেছে, সে চিন্তা আর অপ্রয়োজনীয় কামনা থেকে
মুক্ত থাকে এবং সহজেই নিজের লক্ষ্যে পৌঁছে যায়। আর যদি মন বশে না রাখো, তবে সেই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। সর্বদা সন্দেহ এড়াও, কারণ অতিরিক্ত সন্দেহ মনকে অশান্ত করে তোলে এবং সম্পর্ক ধ্বংস করে। দেহের সৌন্দর্যকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই স্বভাবকে সর্বদা কোমল রাখা উচিত। কে কি করছে, কেন করছে, এসব থেকে যতটা দূরে থাকবে
সুখী থাকবে।
জীবনে আমরা কতটা সঠিক আর কতটা ভুল তা কেবল ঈশ্বর আর নিজের অন্তরাত্মা জানে। জীবনে পশ্চাতাপ অতীত বদলায় না, আর চিন্তা ভবিষ্যৎ গড়ে না। তাই বর্তমানের আনন্দই সত্যিকারের সুখ। যে তোমার সাথে থাকে তার সাথে থাকো, যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও। যে স্থানে তোমার সম্মান নেই কখনো যেও না, নইলে মানুষ তোমাকে দুর্বল ভাববে।
ঘটনা ঘটার আগেই এই দুনিয়ায় কিছু বদলায় না। কাউকে বিশ্বাস করার আগে তার কথা নয়, কাজে বিশ্বাস করো। রাগের সময় থেমে যাও, ভুলের সময় নম্র হও, জীবন সহজ হয়ে যাবে। মানুষকে বিশ্বাস করতে হলে তার কথায় নয়, কাজে করো। জীবনে সুযোগ পেলে কারো সারথি হও, সারথিপর নও। ধর্মে পূর্ণ হৃদয় ধর্মের, আর অধর্মে পূর্ণ হৃদয় ওধের শর্মের পরামর্শ দেয়। মানুষ ঈশ্বরকে বিশ্বাস না করায় দুঃখী নয়, বরং ঈশ্বরের কথা না মানায়। সময়ের আগে কিছু চাওয়া দুঃখের কারণ।
রাগ, অহংকার, সন্দেহ থেকে নিজেকে মুক্ত করো। ভালো কাজ করো, ফলের চিন্তা করো না। যে কাজ তুমি আজ করছো তার ফল কাল পাবে। আজ যা আছে তা গত জন্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে আমার ভক্তি করে
আমি তাকে সেই দিই যা তার নেই, আর যা আছে তার রক্ষা করি।
তোমার মনের নিয়ন্ত্রণ সবচেয়ে জরুরি। জীবন চলতে চলতে অনেক রূপ নেয়, কিন্তু শান্ত থাকা জরুরি। ঠান্ডা লোহা যেমন শক্ত হয়, তেমনি শান্ত মানুষও শক্ত হয়। জীবনের কঠিন সময় তোমাকে একলা করে দেবে, কিন্তু সেই একলা সময়ই তোমাকে শক্তিশালী করে তুলবে। যে তোমাকে সম্মান দেয় তাকেই সম্মান দাও। ঈশ্বরের ওপর শিশুর মতো বিশ্বাস করো, কারণ ঈশ্বর তোমাকে পড়তে দেবেন না। যারা ছেড়ে যায় তারা তো অজুহাত খুঁজেই যায়, তবুও নিজের আত্মসম্মান বজায় রাখো।
আমি তাকে সেই দিই যা তার নেই, আর যা আছে তার রক্ষা করি। তোমার মনের নিয়ন্ত্রণ সবচেয়ে জরুরি। জীবন চলতে চলতে অনেক রূপ নেয়, কিন্তু শান্ত থাকা জরুরি। ঠান্ডা লোহা যেমন শক্ত হয়, তেমনি শান্ত মানুষও শক্ত হয়।
জীবনের কঠিন সময় তোমাকে একলা করে দেবে, কিন্তু সেই একলা সময় তোমাকে শক্তিশালী করে তুলবে। যে তোমাকে সম্মান দেয় তাকেই সম্মান দাও। ঈশ্বরের উপর শিশুর মতো বিশ্বাস করো। হাসো, কারণ ঈশ্বর তোমাকে পড়তে দেবেন না। যারা ছেড়ে যায় তারা তো অজুহাত খুঁজেই যায়, তবুও নিজের আত্মসম্মান বজায় রাখো।
রক্তের সম্পর্কই সব নয়, যে তোমাকে বোঝে সেই আপন। সম্পর্ক সেই যা দুঃখেও পাশে থাকে। জীবন পরিবর্তনের জন্য সবারই সময় থাকে, কিন্তু সময় পরিবর্তনের জন্য আবার জীবন পাওয়া যায় না।
যা হওয়ার তা হবেই, আর যা হবার নয় তা হবে না। এই বিশ্বাস যাদের থাকে তাদের দুশ্চিন্তা ভোগ করে না। জীবনে সবচেয়ে দামি জিনিস বর্তমান। বর্তমান একবার হারালে কর্মই তোমার পরিচয়। শুধু নামের তো হাজার লোক আছে, কেউ তোমার খারাপই মনে রাখবে। তাই মানুষের কথায় কান দিও না। মনে রাখো, ঘন্টা বাজে তো মন্দিরেই।
কর্মে মন দাও। বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু গুরুত্বপূর্ণ উপদেশ। আশা করি আপনারা এই আলোচনা থেকে উপকৃত হবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ। এরপর আপনারা অন্যান্য ধর্মীয় গ্রন্থের ওপরও ভিডিও দেখতে পারেন। শুভ দিন।